হরিবল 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 হরিবল।
আমি বিয়ে
হে শ্রীহরি,
শ্রীহরি
সর্বকালীনে পরম ব্রহ্মা জগৎপতি ভক্তবাঞ্ছা কল্পতরু বিশ্বপিতা শ্রীহরি হরিবল হরিবল হরিবল।
সর্বকারণে পরম ব্রহ্মা জগৎপতি ভক্তবাঞ্ছা কল্পতরু বিশ্বপিতা শ্রীহরি হরিবল হরিবল হরিবল।
জয় জয় হরিচাঁদ, জয় কৃষ্ণদাস, জয় শ্রী বৈষ্ণব দাস, জয় গৌরীদাস, জয় শ্রী স্বরূপ দাস, পঞ্চসহদয় পতিত পাবন হেতু হইল অবতার, জয় জয় গুরুচাঁদ, জয় হীরামন, জয় শ্রী গোলকচন্দ্র, জয় শ্রী লোচন, জয় জয় দশরথ, জয় মৃত্যুঞ্জয়, জয় জয় মহানন্দ, প্রেমানন্দময়, জয় নাটু, জয় ব্রজ, জয় বিশ্বনাথ, নিজ দাস করিমরে করআত্মসাৎ।
জয় জয় হরিচাঁদ, জয় কৃষ্ণ দাস, জয় শ্রী বৈষ্ণব দাস, জয় গৌরী দাস, জয় স্বরূপ দাস, পঞ্চসহদয় পতিত পাবন হেতু হইল অবতার, জয় জয় গুরুচাঁদ, জয় হীরামন, জয় শ্রী গোলকচন্দ্র, জয় শ্রীলোচন, জয় জয় দশরথ, জয় মৃত্যুঞ্জয়, জয় জয় মহানন্দ, প্রেমানন্দময়, জয় নাটু, জয় ব্রজ, জয় বিশ্বনাথ, নিজ দাস করিমরে করো আত্মসাৎ।
হরিবল হরিবল হরিবল।
হরিবল হরিবল হরিবল।
বলমন শান্তি হরিপতি প্রেমানন্দে হরি হরি বল। হে শ্রীহরি, ওরাকান্দি, কামনাসাগর, বারণী স্নান, জয়পুর, রাতখামার, তালতলা, নারকেলবাড়ি, কেনুভাঙ্গা, লক্ষ্মীখালী, গঙ্গাচন্না, বেলেঘাট, সর্বতীর্থ পূর্ণময় পবিত্র বাড়িসমূহ তোমরা একমাত্র সূচিকারী, কৃপা করে সমন্বিতভাবে তোমরা তোমাদের সুশীতল বাড়িতে এসে অদ্য শুভ বিবাহ কর্মস্থলে শুদ্ধতা আনয়ন করো।
হে শ্রীহরি, ওরাকান্দি, কামনাসাগর, বারণী স্নান, জয়পুর, রাতখামার, তালতলা, নারকেলবাড়ি, কেনুভাঙ্গা, লক্ষ্মীখালী, গঙ্গাচন্না, বেলেঘাট, সর্বতীর্থ পূর্ণময় পবিত্র বাড়িসমূহ তোমরা একমাত্র কৃপা করে সমন্বিতভাবে তোমরা তোমাদের সুশীতল বাড়িতে এসে অদ্য শুভ বিবাহ কর্মস্থলে শুদ্ধতা আনয়ন করো।
তোমাদিগকে নমস্কার করি।
তোমাদিগকে নমস্কার করি।
হরি বল হরি বল হরি বল।
হরি বল হরি বল হরি বল।
সব
এই ঘটে
হুম সবই মাটিতে এখন জল ফেলাও, যাও যার সামনে মাটিতে বেলফা দিয়ে। হুম ডান হাতে অনেক দেবো জল করে, জল করে, হুম জল করে মাটি মাটি জলে মাটি জলে।
হুম হুম
হে করুণাসিন্ধু শ্রীহরি, তুমি সর্ব বেদময়, তুমি চির পবিত্র, আমি পূর্বপার পবিত্র বা অপবিত্র থাকি না কেন, হে পুণ্যকক্ষ, তব নাম স্মরণে আমার দেহমন শুদ্ধ করিয়া অন্তর বাহির শোধনপূর্বক সর্বপাপ সাংখলে অদ্য বিবাহ কর্মের যোগ্য করিল যোগ্য করিল যোগ্য করিল।
হে করুণাসিন্ধু শ্রীহরি, তুমি সর্ব বেদময়, তুমি চির পবিত্র, আমি পূর্বপর পবিত্র বা অপবিত্র থাকি না কেন, হে পুণ্যকক্ষ, তোমার স্মরণে আমার দেহমন শুদ্ধ করিয়া অন্তর বাহির শোধনপূর্বক সর্বপাপ সংখলে অদ্য বিবাহ কর্মে যোগ্য করিল, যোগ্য করিল, যোগ্য করিল।
তোমাদিগকে নমস্কার করি।
তোমাদিগকে নমস্কার করি।
হরিবল হরিবল হরিবল।
হরি বল হরি বল হরি বল।
একটা ফটো দাও, এই যে হাতে একটা ফুল দাও।
এই দেখো, এই দেখো, ওই ঘরটা স্পর্শ করো, ব্রহ্মঘরটা।
এইভাবে ধরতে হবে, এই যে, হ্যাঁ ঠিক আছে।
হুম, হ্যাঁ ধরো।
হ্যাঁ, ধরছেন?
হে শ্রীহরি, জল, পল্লব, ফল, ফুল, সিঁদুর সমনিমিত্ত সর্ব অবতারগণ, দ্বাদশ পাগলগণ, বিকিরণ ধন্য করি পবিত্র ভূমিতে ব্রহ্মঘট স্থাপন করি।
হে শ্রীহরি, জল, পল্লব, ফল, ফুল, সিঁদুর সমন্বিত সর্ব অবতারগণ, দ্বাদশ পাগলগণ, অন্ন ভূমিতে ব্রহ্মঘট স্থাপন করি।
হে শ্রীহরি, ওরাকান্দি, কামনাসাগর, বারুণী স্নান, জয়পুর, জয়পুর, রাতখামার, তালতলা, নারকেলবাড়ি, কেনুভাঙ্গা, লক্ষ্মীখালী, গঙ্গাচন্দা, বেলেঘাট সর্বতীর্থ পূর্ণময় পবিত্র বাড়িসমূহ তোমরা একমাত্র সূচিকারিণী, কৃপা করে সমন্বিতভাবে অত্র ঘটে অধিষ্ঠিত হও।
হে শ্রীহরি, পোড়াকান্দি, কামনাসাগর, জয়পুর, রাতখামার, তালতলা, নারকেলবাড়ি, কেনুভাঙ্গা, লক্ষ্মীখালী, গঙ্গাচন্দ্র, বেলাঘাট সর্বতীর্থ পূর্ণময় পবিত্র বাড়িসমূহ তোমরা একমাত্র সূচিকারিণী, কৃপা করে সমন্বিতভাবে অত্র ঘটে প্রতিষ্ঠিত হও, তোমাদিগকে নমস্কার করি।
তোমাদেরকে নমস্কার করি। হরি বল, হরি বল, হরি বল, হরি বল।
হরিবল হরিবল হরিবল।
দাও। আবার পিছনে আসো, স্যান্ড নিয়ে আসো, বাড়ি লাগাও বসো, হাত হাতে ফুল দাও, পিছনে আসো। তুমি তুমি তিনজন লোক যাও পিছনে, জামাই কি আমাকে এটা পিছনে যা দৃশ্য সাহায্য করো, যা দৃশ্য, যা দৃশ্য
আমি
যা দৃশ্য দিবালোকে পার্থিব সৃষ্টবস্তু দুশ্মন হয়, তা দৃশ্য মস্তক দ্বারা হে শ্রীহরি তোমার শ্রীপাদপদ্ম দর্শন করি, নমস্কার করি।
দিবালোকে পার্থিব সৃষ্ট বস্তু দৃশ্যমান হয়, তা দৃশ্য মম চক্ষু দ্বারা হে শ্রীহরি তোমার শ্রীপাদপদ্ম দর্শন করি, নমস্কার করি। যা দৃশ্য দিবালোকে পার্থিব সৃষ্ট
যা দৃশ্য দিবালোকে পার্থিব
আর একজন লাগে,
বস্তু দৃশ্যমান হয়, তা
সৃষ্টবস্তু
আর একজন লাগে, জামাই
দৃশ্য
তা দৃশ্য
আছে
মম চক্ষু দ্বারা মম পূর্বপুরুষগণের শ্রীপাদপদ্ম দর্শন করি, নমস্কার করি।
মমচক্ষু দ্বারা মম পূর্বপুরুষগণের শ্রীপাদপদ্ম দর্শন করি, নমস্কার করি।
হরিবল, হরিবল, হরিবল।
হরি বল, হরি বল, হরি বল।
ফুলটা দাও। আবার তুমি পিছনে তিনটা ফুল দাও, আরেকজন কই?
এটা তোর রেকর্ড হইতে
আবার এই যে পিছনে তিনটে ফুল দাও, ওই যে দাঁড়িয়ে ছিল, তিনটে ফুল দাও তুমি হাতে
কাতানি
উনি তো
দাও, ওই পা পিছিয়ে দাও।
কুলের উপরে পুজো হয়েছে।
এই যে তোমার পঞ্জিকার সময় কিন্তু বানাই, এই খেয়াল রাখিও, কইছো না সময় খেয়াল রাখিও, এই সময় বানাইতেছি।
দৈর্ঘ্য সাউন্ড আইতে দৈর্ঘ্য।
আচ্ছা, আমি কই নাই করণ কারণে যাইবেন সময়,
এই যে পঞ্জিকার সময় দেখি, এই সময় বানাই। শোনো, বা প্রশ্ন করবে শুভ দিন কিনা, তোমরা কবা শুভ দিন, শুভ দিন, শুভ দিন, তিনবার কবা, আর জোকার দেবে একবার, এক ঝাঁক জোকার দেবে কিন্তু।
ঠিক আছে।
আবার তুমি বলো অনুকূলে হরি হরি বল করো, হাত জোর করিয়া। হে আমার শ্রদ্ধ সুধী সভাসদগণ, আপনারা আমার কল্যাণার্থে বলুন, অদ্য শুভদিনে শুভক্ষণে শুভলগ্নে মমকন্যা শ্রীমতী তুলসী রানীর শুভ বিবাহ কর্মানুষ্ঠানের শুভ দিন কিনা?
শুভ দিন, শুভ দিন, শুভ দিন।
শুভদিন, শুভদিন, শুভদিন। একবার।
আ ফুলটা তো দাও, ফুলটা ফুলটা আনো, আনিকাতে প্রণাম করে ফটো দাও। এবার আবার ফুলটা কোথায়? এবারে প্রশ্ন করবে মঙ্গলদায়ক হইবে কি? তোমাকে মঙ্গল হোক, মঙ্গল হোক, মঙ্গল হোক। দাও।
আবার দেন আমাকে দেন, আমরা লই ভাগ যোগ করিয়া।
হুম। হে আমার শ্রদ্ধ সুধী সভাসদগণ, আপনারা আমার কল্যাণার্থে বলুন, অদ্য শুভদিনে শুভক্ষণে শুভলগ্নে মমকন্যা শ্রীমতী তুলসীরানীর শুভ বিবাহ কর্মানুষ্ঠানের মঙ্গলদায়ক হইবে কি? মঙ্গল হোক, মঙ্গল হোক, মঙ্গল হোক।
মঙ্গল হোক, মঙ্গল হোক, মঙ্গল হোক।
একবার
মঙ্গল। এই যে
আবার ফুল দাও। এবারে প্রশ্ন করবে সফলতা হইবে কি? তোমাকে সফল হোক, সফল হোক, সফল হোক।
আমাদের জন্য
হুম। হে আমার শ্রদ্ধ সুধী সভাসদগণ, আপনারা আমার কল্যাণার্থে বলুন, অদ্য শুভদিন শুভদিনে শুভক্ষণে শুভলগ্নে মমকন্যা শ্রীমতী তুলসীরানীর শুভ বিবাহ কর্মানুষ্ঠানের সফলতা হইবে কি? সফল হোক, সফল হোক, সফল হোক।
সফল হোক, সফল হোক, সফল হোক।
ফুল নাও। আবার তুমি ফুলটা হাতে নাও, নাও ফুলটা দিয়ে হাত জোড় করো। ওং সোম রাজনবর্গ অগ্নি চন্দ্র সূর্য বরুণ দেবগুরু বৃহস্পতি, তোমরা আমাদিগকে মঙ্গল করুন, মঙ্গল করুন, মঙ্গল করুন। আচ্ছা ফুল দাও। হরি বল, হরি বল, হরি বল। ফুল দাও। আবার তোমার বস লাগবে না, তুমি হাতের ফুল নাও, হাতের সাদা ফুল নাও। ও ওই বাবা নেবে। আবার হাত জোর করো। তুমি ছেলের উদ্দেশ্যে বলবে, বাবা তুমি ছেলের উদ্দেশ্যে বলবে, ওর উদ্দেশ্যে বলবে, হে বর, তোমার আগমনের জন্য আমার গৃহাশ্রম হয়েছে ধন্য।
এর দিকে লক্ষ্য করি, আমার দিকে লক্ষ্য করি করবো।
আমি কৃতার্থ কৃতজ্ঞতা প্রকাশ করতেছি তোমার আগমনের জন্য। তোমাকে স্বাগত, শুভ অভিনন্দন জানাই। তোমার তুল্য অদ্য মহান আমার কাছে কেহ নাই। তুমি মম কন্যা শ্রীমতী তুলসীরানীকে যে শুভ বিবাহ করবার জন্য মমলয়ে পদার্পণ করেছো, সেজন্য এই পুষ্প দ্বারা তোমাকে সম্মানিত বরণ করছি। হরিবল হরিবল হরিবল। আমি অনুবল আমি আপনার সংবর্ধনায় পরম সন্তোষ লাভ করে আপনার পদার্থ পুষ্পর্ঘ গ্রহণ করছি, নমস্কার করছি। হরিবল হরিবল হরিবল। জগৎ নারকেল নারকেল
এই যে এই পিকচার
আমার নাম কি? হ্যাঁ, স্বরূপ।
চর চর।
স্বরূপ, হ্যাঁ, তোমার নাম বলবো।
আমার নাম সূর্য।
তোমার নাম বলবো। হাত দিয়ে দুই তোলো, দুই হাতে ধরিয়ে দাও। হুম, তুমি বলো আমি
আমি শ্রী,
শ্রী, তোমার নাম বলো, তোমার নাম, তোমার নাম বা তোমার নাম হ্যাঁ, সূর্য কি শীল।
দাদার নাম বলবেন।
হুম।
আমি শ্রী সূর্য শীল মমকন্যা শ্রীমতী তুলসীরানীকে তোমার হস্তে সম্প্রদান করার জন্য যে প্রতিশ্রুতি দিয়েছিলাম সেই প্রতিশ্রুতি পালনে কন্যা সম্প্রদায়ের প্রাক নিদর্শন স্বরূপ যে প্রতিশ্রুতি দিয়েছিলাম সেই প্রতিশ্রুতি পালনে পালনে এই দুটি সুমিষ্টি রসাল ফল দান করছি। তুমি ফল দুটি গ্রহণ করে আমায় কৃতার্থ করো। হরিবল হরিবল হরিবল। অনেক করো। আমি আপনার অনেক বলো, আমি শ্রী নাম বলো, আপনার কন্যা শ্রীমতী তুলসীরানীকে শুভ বিবাহ করবার জন্য যে প্রতিশ্রুতি দিয়েছিলাম তা পালনে দৃঢ় সংকল্প হয়ে কন্যা গ্রহণের প্রতীকস্বরূপ এই দুটি সুমিষ্টি রসাল ফল গ্রহণ করছি, নমস্কার করছি। হরিবল হরিবল হরিবল। আমাদের কথা শোনো, কানে কানে শোনো। বাবা তুমি বলো, হে সুন্দর, তুমি শিবতুল্য, তুমি মহান, আমি দরিদ্র, তোমাকে সন্তুষ্ট করা আমার সাধ্যতীত। মম কন্যা সম্প্রদান প্রাক নিদর্শন স্বরূপ এই পরিদেহ বস্ত্রাদি অন্যান্য সব বলে দেখবো, সব বলে দিলাম, অন্যান্য সাজানো দান সামগ্রী তুমি গ্রহণ করে আমায় কৃতার্থ করো। হরিবল হরিবল হরিবল। হাত ধরো, হাত ধরো। আমি আপনার প্রদত্ত বস্ত্রাদি অন্যান্য সাজানো দান সামগ্রী গ্রহণ করছি, নমস্কার করছি। হরিবল হরিবল হরিবল। বাবা হাতটা ফুল নাও, ধরো, তুমি হাতটা ফুল নাও। আর ওই ফুল তুলে বাবা, তুমি ফুল বলো, ফুল নাও, ওই যে ওই ফুল নাও, ওই যে ওই যে নাও। তুমি বা বলো, হে সুন্দর, তুমি যদি আমার প্রতি প্রফুল্ল হয়ে থাকো, তবে তোমার পরিহিত বস্ত্রাদি পরিত্যাগ করে মত প্রদত্ত বস্ত্রাদি পরিধান করে মমকন্যা শ্রীমতী তুলসীরানীকে শুভ বিবাহ করবার জন্য প্রস্তুত হও। হরিবল হরিবল হরিবল। অনুপ বলো, আমি সানন্দে আপনার আজ্ঞা পালন করছি, নমস্কার করছি। হরিবল হরিবল হরিবল। বাবা সেবা দিয়ে ওঠো, তুমি সেবা দিয়ে ওঠো।